হ্যালো গাইস, আবারও নতুন একটা ভিডিও। ভিডিওর শুরুতেই বলবো, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রচুর শীত ছিল এই কয়েকদিন, আর ইতিমধ্যেই শীত শেষের দিকে চলে যাচ্ছে। আর খুব একটা দিন শীত থাকবে না। আপনাদের কাছে শীত কেমন লাগে বলবেন, আমার কাছে তো ভালোই লাগে। তো নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করছি। আর আমি সামনে একটা প্রকল্প নিয়ে আসছি আপনাদের কাছে। আমি নতুন নতুন গল্প তৈরি করব, বিশেষ করে কারো জীবন কাহিনী নিয়ে বা কারো মজার ঘটনা নিয়ে। তো এটার মূল রাইটার হবেন আপনারা। আপনারা যার যার দিক থেকে যাদের গল্প শেয়ার করতে চান তারা গল্প লিখে পাঠাবেন, আর সেই গল্পগুলো আমি আপনাদের মাঝে সবার কাছে তুলে ধরব। এই আইডিয়াটা কেমন আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। আশা করি ভালোই হবে। এখানে সবার কাছেই কিছু না কিছু মজার মজার গল্প থাকে, আর ওইটা সবার কাছে পৌঁছে দিতেই আমি মূলত কাজ করব। তো কমেন্ট বক্সে জানাবেন, আর আমি একটা মেল আপনাদেরকে প্রোভাইড করব, সেই মেলে আপনারা যোগাযোগ করবেন।